বাংলাদেশের চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে নোঙরে থাকা একটি জাহাজ থেকে সাতজনের মরদেহ উদ্ধার। এই ঘটনায় গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। সোমবার বিকেল সোয়া তিনটা নাগাদ এই ইউনিয়নের মাঝের চর নামক স্থান থেকে মরদেহ আহতদের উদ্ধার করে কোস্টগার্ড ও নৌ পুলিশ। পুলিশের ধারণা, জাহাজের ডাকাতি করতে এলে বাধা দেওয়া এই ঘটনা ঘটেছে। এসব তথ্য নিশ্চিত করেছেন নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের সুপার সৈয়দ মোসাফিকুর রহমান।
জি। মাত্র আসছে।
আবার আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় মেঘনা নদীতে নোঙরে থাকা একটি জাহাজ থেকে সাতজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঢাকায়। সোমবার বিকেলে এই ইউনিয়নের মাঝের চর নামক স্থান থেকে মরদেহ আহতদের উদ্ধার করে উদ্ধার করে কোস্ট গার্ড ও নৌ পুলিশ। পুলিশের ধারণা, জাহাজে ডাকাতি করতে এলে বাধা দেয় এই ঘটনা ঘটেছে। এই সমস্ত তথ্য নিশ্চিত করেছেন নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান।
ওইটা ইয়ে, এটা কিন্তু জাহাজ, জাহাজ লাইটার জাহাজ।
এটা না তো, হ্যাঁ, আস্তে আস্তে চালা, ওই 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 হেডের পাশে যা।
চট্টগ্রাম থেকে ইউরিয়া সার লোড করে আসছে। প্রতিমধ্যে মাঝের চর নামক জায়গায় ডাকালে ডাকাতের কবলিত হয়। ডাকাত জাহাজে ওঠে, অনেক মারধর করে, পাঁচজনকে জায়গায় মেরে ফেলায় আর তিনজন নিয়ে হসপিটালে গেছে। আমরা বিএসএফ এ যোগাযোগ করতেছি, শোনার পরে মাঝের চর জাহাজ অ্যাঙ্কার করে ট্রলার নিয়ে ওদের গায়ে আসে। এসে দেখি তিনজনকে নিয়ে হসপিটালে যাচ্ছে এবং পাঁচজন জাহাজে মৃত।
পরিষেবা ট্রিপল নাইনের মাধ্যমে আজকে দুপুর দুইটা তিরিশ নাগাদ আমরা একটি সংবাদ পাই যে মেঘনা নদীতে আল বাখেরা নামক একটি কার্গো জাহাজে পাঁচটি লাশ পড়ে আছে। আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে চাঁদপুর নৌ পুলিশ অঞ্চল থেকে আমি আমার সাথে অতিরিক্ত পুলিশ সুপার এবং সহকারী পুলিশ সুপারকে নিয়ে আমরা হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়িতে আসি এবং আগে থেকেই এখানে আমাদের একটি স্পিডবোট রেডি করা ছিল। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি, এসে আমরা ভিন্ন ভিন্ন রুমে পাঁচটি লাশ শনাক্ত করি এবং তিনজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করি এবং যেই তিনজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয় এদেরকে দ্রুত চিকিৎসার জন্য চাঁদপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়। এখনো পর্যন্ত আমাদের প্রাথমিক কার্যক্রম চলছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে দেশীয় অস্ত্র দ্বারা এদেরকে আঘাত করে মারা হয়েছে এবং ভিন্ন ভিন্ন রুমে পাওয়া গেছে। কোনো মৃতদেহই আমরা একত্রে পাইনি। তো এই পর্যন্তই আমাদের বক্তব্য। এখন পর্যন্ত আমরা মালিকের সন্ধান পেয়েছি মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের নিয়ন্ত্রণাধীন একটি কার্গো জাহাজ এবং এই জাহাজটি চট্টগ্রামের কাফকো থেকে সার বোঝাই করে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে যাচ্ছিল। এর বেশি আমরা এখনো কোনো পরিচয় পাইনি। আমরা দুইটি মোবাইল উদ্ধার করেছি। পরিষেবা ট্রিপল নাইনের মাধ্যমে আজকে দুপুর।